আর্মির বউ হিসাবে কোয়ার্টারে থাকতে গেলে আমাকে সারাদিন কি কি করতে হয় আজকে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। হ্যাঁ, সবাই বাড়ি অবশ্য কাজবাজ করে, সবার হাজব্যান্ড চাকরি করে, তারাও যায়। আমি কাউকে এখানে ছোট করছি না। আবার অনেকে মনে করে যে যারা কোয়ার্টারে থাকে তারা হয়তো সারাদিন বসে খেয়ে তারপর হচ্ছে লোকের সঙ্গে আড্ডা মেরেই কাটায়। সেই কারণেই বলছি যে কি কি করতে হয়। দেখো, এইমাত্র সকালবেলায় ডাস্টবিনটা ফেলে আসলাম, মানে সবার আগে কিন্তু ঘরটা ঝাড় দিই, ওটাই কাজ থাকে। ডাস্টবিনের বালতিটা এখন ধোবো, তার সঙ্গে সঙ্গে বাইরেটা একটু ঝাড় দিয়ে নেব। তার মধ্যে দেখলাম আমার এই সবজির চারিদিকে ঘেরা জায়গাটা একদমই খারাপ হয়ে গেছে, কারণ কালকে রাত্রে হয়েছে বৃষ্টি। সেই কারণে বাইরেটাও একটু ভালো করে পরিষ্কার করে নেব, কারণ বৃষ্টির ছেটাতে সমস্ত কাদা কাদা হয়ে গেছে। আর না হলে না এক দুই দিন পর পরই বাইরেটা ঝাড় দিই, কারণ শীতের সময় তো সেরকম ভালো রোদও থাকে না, শুকাতেও চায় না, প্যাচপ্যাচে হয়ে যায় জায়গাটা। আর সকাল হতে না হতেই দেখো সামনে একটুও রোদ নেই। আর গরমের সময় হলে মানে জল 3-4 বালতি যদি ঢেলেও দাও, মানে মিনিশের মধ্যে শুকিয়ে যাবে। বাইরের কাজ তো মোটামুটি হয়ে গেছে, আবার বাইরে যেতে যেতে কমসে কম ওই 12টা 12:30 মতন বেজে যাবে। মানে একবারে বাবুকে স্নান করিয়ে তখন নিয়ে যাব। আর ওকে সকালবেলা ফ্রেশ করে দিয়েছি, এখন ওর ব্রেকফাস্টটা করাবো ঝটপট করে। আমি একটু মুখে ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছিলাম। আর চুলটা এখন আমি বেঁধে রেখে দেবো, চুলের অবস্থা তো ভীষণই খারাপ হয়ে গেছে। দেখো, আমরা যদি বাড়ি থাকি, নিজের বাড়ি হয়, তখন নিজের ইচ্ছা মতন কাজ করলাম কোনো ব্যাপার না। আর এইখানে কি বলো তো, সবার ওই কোয়ার্টারে থাকে তো, সবাই সবার কোয়ার্টার না সুন্দর সুন্দর হাতের জিনিস দিয়ে সাজিয়ে রাখে, সবাই ভালো করে গুছিয়ে রাখে। কে কখন কার ঘরে আসে সেটা তো বলা যায় না। এবার নিজেরই বিপদে পড়ে যেতে হয়, নিজের কোয়ার্টারটা যদি অগোছালো থাকে, মানে অন্য লোকের হয়তো চোখে একটু ছোট হয়ে গেলাম যে ওর কোয়ার্টারটা কি নোংরা, এই হচ্ছে ব্যাপারটা। তার জন্য ওইভাবে যে ওইখানে রয়েছে কাজ না করলেও চলে, কে দেখতে আসছে, কিন্তু না, আসলে হচ্ছে এইখানে সময় মতন সমস্ত কিছুই করে ফেলতে হয়। যাদের বাচ্চা স্কুলে যায় তারা তো মনে হয় ভোর ওই 4:30 5টা নাগাদ উঠে পড়ে, কারণ ওই বাচ্চাদের আলাদা টিফিন করে দাও, তারপর হচ্ছে হাজব্যান্ডের জন্য টিফিন বানাও। বেশিরভাগ নন বেঙ্গলি তারা হয়তো সকালের দিকেই রুটি সবজি বানিয়ে নেয়, আমাদের ঘরে তো সেরকম হয় না। আমাদের ঘরে হালকা পাতলাই ব্রেকফাস্ট হয় সকালের দিকে, কিন্তু তারা অনেক সকালে উঠে কিন্তু সমস্ত কিছুই সেরে ফেলে। আবার অনেক লোকে অনেক ধরনের কাজ শিখতে যায়, আবার অনেক লোকে শেখায়, পার্লারের কাজ শেখে, কেউ কেক বানানো শেখে, কেউ সেলাই শেখে, কেউ কিন্তু বসে থাকে না, ঘরের কাজের সঙ্গে সঙ্গে এই সমস্ত কিছুও করে। আর বাচ্চাদের তো নিজেরাই পড়ায়, এখানে তো টিউশন সেরকমভাবে নেই, এই আর কি। ওই ঘরের কাজকর্ম নিয়েই ব্যস্ত থাকে সবাই সব সময়। তারপরে যেটুক সময় হয়তো ফাঁকা পেলো সবাই মিলে একটু গল্প করছে। আর শীতের সময় তো এখন কেউ ঘরের বাইরে বেরোয়ই না, বিকালের দিকে হয়তো, মানে গরমের সময় বিকালের দিকে অনেকটা বেলা থাকে, 7টার দিকে হয়তো রোদ কম হয়, তখন হয়তো সবাই ঘরের বাইরে বাচ্চাদের নিয়ে পার্কে টার্কে যায়। এখানে ব্রেকফাস্টটা নিয়ে আসলাম, আর তারপরে জামা কাপড় রয়েছে, মানে খাবো আর ঝটপট করে এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নেব। আর বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিয়ে আসলাম। তারপর রান্না করব হচ্ছে পালং শাক দিয়ে মাছের ঝোল। মানে এইদিকে এই কাজগুলো করতে করতে ওইদিকে আমার রান্নাটাও হয়ে যাবে। আমি বেশিরভাগ দিন এইটাই করি, না হলে ওই রান্নাঘরে সবসময় বসে থাকতে থাকতে না পরে এইদিকে কাজ করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর শীতের সময় যেহেতু ওই যে বললাম যে বাবুকে নিয়ে বাইরে যেতে হবে রোদের মধ্যে, না হলে ওই ঠান্ডার মধ্যে স্নান করিয়ে ঘরে রেখে দিলে না সঙ্গে সঙ্গে ঠান্ডা লেগে যাবে। জানো তো প্রতি মাসেই আমাদের কিন্তু লেডিস মিটিং হয়, যেখানে আমি অনেকবারই গেছি। এইবার ছিল কদিন আগেই ছিল, যাইনি। আর তোমাদের সঙ্গে আগে শেয়ার করেছি ভিডিওতে। সেখানে কিন্তু আমাদের ক্লাস এই বিষয়ে নেওয়া হয় যে আমরা কোয়ার্টার কীভাবে পরিষ্কার রাখবো, কোয়ার্টারের আশেপাশে কীভাবে ক্লিন রাখবো, তারপর বাচ্চাদের কীভাবে মেনটেনেন্স করে রাখবো। আর যেহেতু হাজব্যান্ডরা টাইম পায় না, তার জন্য ওই সমস্ত বিষয় কিন্তু আমাদের শিখিয়ে দেওয়া হয়, কারণ তারা বেশিরভাগ টাইমে ডিউটিতেই বিজি থাকে, তো মাদেরই সব কিছু খেয়াল রাখতে হবে। এইখানে যেহেতু ভীষণ পরিমাণে সাপ আছে, গরমের সময় ভীষণ বিষাক্ত সাপ বের হয়, তারপর ওই সাপে কামড়ালে কী কী করতে হবে, আগুনে পুড়ে গেলে কী কী করতে হবে, সঙ্গে সঙ্গে ঘরে কী কী মেডিসিন রাখতে হবে, সমস্ত বিষয় কিন্তু আমাদের ক্লাস নেওয়া হয়। যখন লেডিস মিটিং হয় তখন কিন্তু যে যার প্রতিভাগুলো সেখানে তুলে ধরে। কেউ যদি গান গাইতে পারে গান করে, কেউ কবিতা বলতে পারলে কবিতা করে, তারপরে হচ্ছে হাতের অনেক জিনিস যখন হয়তো মেসেজ দেয় কারোর হাতের জিনিস বানানো নিয়ে আসো, তখন সবাই হাতের বানানো জিনিসগুলো কিন্তু নিয়ে যায়, সেই হিসাব মতন কিন্তু সবাইকে প্রাইজও দেওয়া হয়। জানো তো এই রুমটার মধ্যে এইটা একটা খাট বিছানো ছিল, মানে দেখতেই তো পাচ্ছ যে সিঙ্গেল সিঙ্গেল এখানে দুটো খাট দিয়ে আমি এরকম সোফা টাইপের বানিয়ে নিয়েছি। তারপর একটা দিদিভাই আমাকে একদিন বলছে তোমরা তো ওই রুমটার মধ্যে থাকো না, তাহলে বেকার কেন খাটটা বিছিয়ে ঘরটা জোড়া করে রেখে দিয়েছো, তুমি তো এরকম একটা বানিয়ে রেখে দিতে পারো, বসতেও পারবে সুন্দর। তো ওনার কথা মতন আমার মাথায় কিন্তু আসেইনি, আমি ওটা মানে খেয়ালই করতে পারিনি। তারপর নিজে একদিন সমস্ত কিছু খাটের নিচে থেকে বার করে এইভাবে খাটটাকে, লোহার খাট তো চারিদিকে লোহার ওই ব্যারিকেড টাইপের দেয়া, ভীষণই কষ্ট হয়েছিল। একা হাতে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক করে এরকমভাবে বানিয়ে নিয়েছি। পরে অনলাইন থেকে তোমাদের দাদাভাইকে বলে ওই কুশন কভারগুলো আর কুশনগুলো অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো এখন অনেকটাই জায়গা হয়ে গেছে ঘরটার মধ্যে, ওইখানে ওই ফ্রিজটা, তারপর হচ্ছে ইনভার্টার, নিচে অনেক আমরা বসতে পারি, দুপুরের দিকে খাওয়া দাওয়া হয়। আর এই রুমটার মধ্যে তো আমরা থাকি আর ঠাকুর রয়েছে। তা যখন ইনভার্টার কভারটা কেনা হবে তখন কিন্তু ঠাকুরটাকে ওই রুমটার মধ্যে নিয়ে যাব, কারণ শোবার ঘরের মধ্যে না ঠাকুর থাকলে অতটা ভালো লাগে না এই আর কি। তা বাবাইকে এখন একটু ডিম সিদ্ধ খাইয়ে তারপর নিয়ে যাব বাইরে। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়।